আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোপনাঙ্গ চোষণ করা এবং গোপন অঙ্গ চুম্বন করা Quran এর দৃষ্টিতে বৈধ কিনা? আমরা সবাই জানি গোপন অঙ্গ চুমা দিলে তাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু চোষার ব্যাপারে, চোষণের ব্যাপারে এখানে কিছু জিনিসের খেয়ানাত হবে, সেই হেতু সেটা Quran এর বিপরীত কর্মকাণ্ড হবে। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 187 আয়াতে আল্লাহ বলছেন, স্বামী স্ত্রীদের একে অপরের ব্যাপারে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। স্বামীরা স্ত্রীদের পোশাক, স্ত্রীরা স্বামীদের পোশাক। স্বামী স্ত্রী পরস্পরের গোপনাঙ্গকে যদি চোষণ করে তাহলে এটা হবে খায়েনদের কাজ, যারা খেয়ানাত করে তাদের কাজ। কারণ Quran এ এই লিঙ্গ এই জন্য আল্লাহ দিয়েছেন যেন লিঙ্গের সাথে লিঙ্গের সম্পর্ক থাকে। সাধারণত আমরা জানি যে ঠোঁটের সাথে ঠোঁট, জিহ্বার সাথে জিহ্বা, লিঙ্গের সাথে লিঙ্গ। তো এইগুলো একজন আর একজনের সাথে যদি এরা স্বামী স্ত্রীরা ব্যবহার করে তাহলে তাতে কোনো দোষ নেই। তবে লিঙ্গকে, যৌনাঙ্গকে, গোপনাঙ্গকে চুম্বন করা যাবে, চোষণ করা যাবে না। যদি পায়ুপথে কেউ সেক্স করে, পিরিয়ডকালে কোনো কেউ সেক্স করে, সেটা Quran এর দৃষ্টিতে 2 নম্বর সূরা আল বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেছেন। আর রফাস যে শব্দটি আল্লাহ বলছেন, ওহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রফাতু ইলা নিসাইকুম, রফাস এমন কিছু কাজকর্ম যা স্বামী স্ত্রীরা সহবাসের কক্ষে করে। তো সহবাসের কক্ষে স্বামী স্ত্রী যেভাবে ইচ্ছা সেভাবে তারা মিলন করবে, তাতে জড়াজড়ি করবে, রফাস করবে, কাতকুতু দেবে, একজন আর একজনের শরীরে হাত লাগাবে, যেখানে ইচ্ছা সেখানে মুখ লাগাবে, কিন্তু লিঙ্গকে লিঙ্গর ভিতরে পেরোতে হবে, লিঙ্গের জায়গা লিঙ্গের মধ্যে। কলম যেমন আগের যুগে দোয়াতের ভিতরে ঢেলে কালি নেওয়া হতো, ঠিক কলম যে পুরুষের কাছে রয়েছে আর দওয়াত যে স্ত্রীর কাছে রয়েছে, এরা একে অপরের মাঝে এই কলম দাওয়াতের ভিতরে ঢালবে। এর জন্য দাওয়াতের ভিতরে স্ত্রীলিঙ্গের ভিতরে মুখ লাগাবে না, পুরুষ লিঙ্গকে চুষবে না, কারণ স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গর কাজ এরা একজন আর একজনকে পরবে। তো পায়ুপথে সেক্স করা ইসলামের দৃষ্টিতে হারাম, পিরিয়ডকালে সেক্স করা হারাম। আর স্ত্রীলিঙ্গ এবং পুরুষলিঙ্গ এরা একে অপরকে পরবে, পরিধান করে মজা নেবে। আর মিলনের সময় এরা একে অপরকে পরে শান্তি এবং আনন্দ লাভ করবে। কিন্তু অমুসলিমদের ক্ষেত্রে পৃথিবীবাসীরা জানে তারা জানোয়ারের মতো একজন আর একজনের লিঙ্গ চোষাচুষি করে। আর এই কাজটি মূলত জানোয়ারদের, আর জানোয়ারদের কাজ একজন মুসলিম অন্তত করবে না। Quran এর 22 নম্বর সূরা আল হজ এর 38 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির আল্লাযিনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা ইয়াকুলু রাব্বুনাল্লাহ। এখানে দুটি তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার ভিতরে এখানে বিশেষ যে মেসেজটি সেটা হলো ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর, যারা খেয়ানাত করে এবং আয়াত গোপন করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। সেই হেতু আপনাকে এবং আমাকে খেয়ানাত করা যাবে না। পুরুষ লিঙ্গের কাজ হচ্ছে স্ত্রীলিঙ্গকে পরিধান করা, স্ত্রীলিঙ্গের কাজ হচ্ছে পুরুষ লিঙ্গকে ভিতরে ঢুকানো। এটি হচ্ছে ইসলাম। আল্লাহ বলছেন সূরা হাজ 22 নম্বর সূরা হাজ এর 38 এবং 39 আয়াতে, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযিনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। এখানে বিশেষ যে শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন, যারা খেয়ানাত করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। তো রফাস করার জন্য আপনার যা ইচ্ছা তাই করেন, কিন্তু লিঙ্গের কাজ যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা, সেই কাজটি যেন লিঙ্গ করে। আর বাকি আপনারা স্বামী স্ত্রীরা যা ইচ্ছা সহবাসের কামরায় করতে পারবেন। তবে জানোয়ারেরা সেক্সকে, এই উত্তেজনাকে বের করার জন্য, এই উত্তেজনার খাতিরে তারা একজন আর একজনের লিঙ্গ চোষাচুষি করে। এটা মূলত একজন মুসলিম তার উচিত হবে যে জানোয়ার থেকে যেন সহবাসের ব্যাপারে একটু পার্থক্য করা যায়। আর যদি তা না করা যায় তাহলে এখানে অনেক চিন্তার বিষয় রয়েছে। জানোয়ার আর আশরাফুল মাখলুকাত এই দুজনের মাঝে অবশ্যই পার্থক্য আল্লাহ করেছেন। সেই পার্থক্যকে সামনে রেখে গোপনাঙ্গ চোষণ করা যাবে না, চুম্বন করা যাবে। এটা ইসলামের দৃষ্টিতে অবৈধ নয়, কারণ আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। পোশাকের যে কোনো জায়গা একজন স্বামী স্ত্রী তারা চুমা নিতে পারবে, কিন্তু চুষতে পারবে না। এমনকি যদি স্ত্রীর স্তনকে চোষা হয় আর সেখান থেকে দুধ বেরোয়, সেই দুধ তার হকদার হচ্ছে সন্তান, সেই হেতু সেই দুধও পান করা যাবে না। এর কারণে স্ত্রীলিঙ্গ চোষা যাবে না, সেখান থেকে নাপাক কিছু বের হয়, সেটাও একটি প্রবলেম। আর স্তন চোষা যাবে না, সেখান থেকে সন্তানের হক বের হয়, কিন্তু চোমা যাবে, চুম্বন করা যাবে, তাতে কোনো বাধা নেই।